Audio Jungle. Audio Jungle.
Good morning, Bunu's Daily ব্লগে সবাইকে স্বাগত। আজ হচ্ছে আজ হচ্ছে রবিবার, এখন বেজে গেছে দশটার। আমি কিছু দেখতে পাচ্ছি না রোদ্দুরের জ্বালায়। এখন আমরা ছাদে আছি, অবশ্যই ছাদেই রান্না হয়, তো ছাদেই আসা হয়, তাই ছাদের থেকেই সবসময় ব্লগ শুরু হয়। আজকে একটা জায়গায় যাওয়ার কথা আছে, দেখি হয় কি না। যাবো, তারপরে তোমাদের দেখাবো, তার আগে কিচ্ছু বলবো না। আগে কি হচ্ছে রান্না আজকে সেটা তোমাকে দেখাই। ভাত বসে গেছে তো? হুম, ভাত হচ্ছে, ওদিকে বেগুন ভাজা হচ্ছে, কারণ সকালবেলায় অল্প একটু ভাত দিয়ে বেগুন ভাজা খেয়ে যাব।
আর এখানে এদের হাফ রান্না হয়ে আছে,
আচ্ছা, দুষ্টু আর চিকু
হাফ রান্না হয়ে আছে, আবার বসিয়ে দেবো গরমে, তাহলে হতে থাক, একটু ফুটিয়ে রেখে দিচ্ছি।
আর হচ্ছে এখানে বেগুন আলু সব কেটে রাখা হয়েছে, কারণ আজকে হবে কাঁকড়া। কাঁকড়া কালকে বাপি কিনেছে। বাবা, কত বড় বড় ছিল, দেখো কত কুট্টি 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 হয়ে গেছে। ওই যে ওই ওই কি বলে মা, ওই আসল যে জিনিসটা, ওটা কি এতে? ও ও ও ও ও মা আজকে অন্যভাবে করবে। সবসময় তো আমরা আলু ঝোল মানে মাংসের মতো করে খাই, আজকে মা কি হবে? বেগুন আলু দিয়ে। এই জন্য বেগুন আর আলু কেটে রাখা হয়েছে, বেগুন আলুর তরকারি টাইপের একটা করে মা করবে। দেখি, আমি কখনো খাইনি এভাবে, কেমন লাগে। আর ওদিকে দুষ্টুমি তো স্টার্ট হয়ে গেছে, পাগলামি, পুরো পাগলামি। এখানে বেঁধেছি ডোডোর। এই দেখো একজন ঘুমাচ্ছে জামা পরে, ছাড়। বেঁধে রাখা হয়েছিল কিন্তু বাবারে সেই খুলে টুলে এখানে এখন মোস্তানি মারছে। ওই ওমা, ওই দেখো বাঁশ, বাঁশ। কালকে মজা পেয়েছে একটা বাঁশ নিয়ে খাওয়া কামড়া কামড়ি করছিল, এখন আবার সেই বাঁশ নিয়ে এসছে। কি অবস্থা! ও শান্ত বেশিক্ষণ থাকবে না, ও তাড়াতাড়ি বোর হয়ে যায়। দেখো কি সুন্দর মা ভেজেছে, আমি একটু খেয়েওছি, এটাও খেয়েছি, এটাও দিয়ে একটা ছোট্ট দেখে খেয়েছি, দারুণ লাগছে। উফ, আমার কাঁকড়া খেতে হেব্বি লাগে, হেব্বি। কিন্তু এখানে পাওয়া যেত না, পাওয়া যেত না, কালকে পেয়েছে বাপি, বাপি নিয়েছে। কতটা? পাঁচশো নিয়েছিল না? পাঁচশো নিয়েছে। বাপি কেটে কুটে রেখেছে। আজকে আমি আর সময় পাবো না, তাই মা বাপিরে বলেছিল, বাপি সব করে রেখেছে। কি দারুণ লাগছে, দেখেই লোভ লাগছে, মানে সবই খেয়ে নি। আর ওদিকে তরকারি বসে গেছে।
জানি না কেমন হবে বেগুন আলুর তরকারি, কাঁকড়া,
ভালো কাঁকড়া যেখানেই পড়বে সেখানেই ভালো।
দেখা যাক। আমি তো ফার্স্ট টাইম ট্রাই করব। আমি হয়ে গেছি এখানে রেডি। বাপি গেছে স্নান করতে, বাপি স্নান টান করে দোকানে বসতে পারবে, নাহলে আমরা যদি লেট করে আসি তখন বাপির অসুবিধা হবে দোকান ছেড়ে ঘরে যেতে। আবার ডোডো আছে, ডোডোর জন্য তো একটু টুকটুক করে দেখে আসবে, সেটাই সমস্যা নেই। আজকে আমরা যাচ্ছি প্রেম বিহারে। প্রেম বিহার এখানে আমাদের এখানে সব দেখাবো, তোমরা দেখেওছো। আমরা আমি বৌমনি আর মা সরস্বতী পুজোর সময় গেছিলাম, সেখানে খুব সুন্দর করে স্বামী বিবেকানন্দের জন্মদিনটা পালন করা হয়, খুব সুন্দর। আমি শুনেছি, মাও শুনেছে, তো মা মারও খুব ইচ্ছা ছিল কদিন ধরেই যে কোনোবারে যাওয়া হয় না, এবারটা যাওয়ার চেষ্টা করতে হবে, কিন্তু হচ্ছিল না। কালকেও ভাবছি যাবো কি যাবো না, ঠিক তো হচ্ছে না। এবার মার কাস্টমার আসে সেই জন্যও হয় না। তো মা বললো যে সকালবেলা দেখবো, তো সকালবেলা মা বললো চ যাই। তো একটু সকালবেলা কম আছে কাস্টমার মার, তো সেই জন্য ভাবলাম আজকে যাওয়াই যাক, যখন হচ্ছে সব সুযোগ আসছে, তো সেই জন্য আমরা যাব। ডোডোকে তো সকালবেলা আমি পেডিগ্রি আর রয়্যাল ক্যানিন খাইয়ে দিয়েছি, একটু বেশি করে খাইয়েছি, কারণ যদি বাই চান্স যদি একটু লেট হয় তাহলে ওর অসুবিধা হবে না, তো সেই জন্য খাইয়ে দিয়েছি। ওর এমনি রান্না বান্না সব হয়ে গেছে, যখনই বাড়ি আসবো সঙ্গে সঙ্গে ওকে খাইয়ে দেবো। জানি না কখন বেরোতে পারবো, এখন কটা বাজে, এখন বারোটা পনেরো হয়ে গেছে, বারোটার সময় বেরোনোর কথা, জানি না। মা এখন রেডি হচ্ছে, আমার রেডি আমি হয়ে গেছি, এতক্ষণ দোকানেই ছিলাম, বাপির লোক ছিল তো বাপি যেতে যেতে পারছিল না, এবার বাপি গেছে। আর আমি সেই ব্যাঙ্গালোরে যেটা পরেছিলাম সেটাই পরেছি। আর আমার নিউ লুক, তোমরা তো বলতেই ভুলে গেছি কথা বলতে বলতে, আমার নিউ লুকটা কেমন বলো? একদম শর্ট করে দিয়েছি, কতটা লং ছিল তোমাদের ভিডিওটা দেখায়, আমি ভিডিও করেছি যে আমার বড় চুল মা কেটে দিয়ে কি করে ফেলেছে, তো দেখো সেটা। শর্টেও ভাবছি ছাড়বো, আর বড়তে আমি তোকে দিয়ে দেবো। শর্টে তো আজকেই ছেড়ে দেবো, বড়টা তোমরা কালকে দেখতে পারবে। তো দেখো, আর যাবো সবই দেখাবো। চলো, মা এখন রেডি হচ্ছে, সাড়ে বারোটার দিক আশা করছি বেরোতে পারবো। মা হয়ে গেছে এখানে রেডি, মা পরেছে এই শাড়িটা, আর সেই নতুন এক্সিবিশনে যে ব্লাউজটা কিনেছিল সেইটা
কি নিচ্ছিস কি নিচ্ছিস কি নিচ্ছিস, চল চল আমরা যাই,
হয়েছে। ডোডো বুঝে গেছে এদের ধান্দা আলাদাই। ডোডো টাটা
চলো
টাটা, যাচ্ছি আমি, যাবে? যাবে, চলো এসো।
চলো। লাইটটা অফ কর।
হুম, লাইট অফ করো, চলো এসো। হুম, এসো এসো, চলো এসো, যাবে না? চলো চলো। হ্যাঁ,
বেশি সেখানটা পড়ে যাবে, পড়ে যাবে, ক্লিপের সাথে দেবো। হ্যাঁ।
তো আমরা এখানে খেতে বসে গেছি। দিয়েছিল ফ্রাইড রাইস, চাটনি, আলুর দম আর পায়েস। খুবই সুন্দর খেতে, পায়েসটা তো দুর্দান্ত খেতে, খুবই সুন্দর হয়েছে। আর প্রতিবারই এরমই খাবার দেয় আর খুবই সুন্দর। খাওয়া দাওয়া কমপ্লিট। আর কটা বাজে? দুটো একুশ। কত সুন্দর আসছে এখানে, কিন্তু ফটো তোলার সময় কেমন লাগছে। আমরা আগে আগে খেয়েছি লাইন দিয়ে, দেখো এখান থেকে শুরু লাইন আর সেই ওইখানে ভিড়।
তখন আমরা আমরা যখন প্রথমে ছিলাম তখনও লাইন এখানেই ছিল।
ভিতরটা ঠিক করে আর ঘোরা হলো না, কারণ ঢুকতে দিচ্ছে না, খাচ্ছে তো সবাই, তো আর ঢুকতে দিচ্ছে না ভিতরের দিক।
তাও এবারে ফুল কম বলবো না, অন্যবার আর এখনো ও সরস্বতী পুজোতে এইগুলো ফুটবে ভালো।
হুম,
হ্যাঁ এখনো টাইমে হয়নি।
হ্যাঁ, ফেব্রুয়ারির ক তারিখ? তিন তারিখ, তিন তারিখ সরস্বতী পুজো, সঙ্গীতার জন্মদিনের দিন, ভালো লাগবে।
হ্যাঁ ওই তখন ভালো ফুটে, ওই ডালিয়াগুলো তখন ফুটবে। আমরা ওই গতবার সেই ডালিয়া গাছের পাশে আমি ফটো তুলেছিলাম।
আগে আগে আসবে বুঝলা, এরম যেরম আগে এসছি ওরম আগে আগে আসবে, আগে না আসলে ভালো লাগে না।
হুম, ডালিয়া।
এখান দিয়ে আমরা খেলাম পেয়ারা মাখা, অন্য কিছু খাইনি, একটাই পেয়ারা খুব ঝাল ঝাল করে মেখেছিল, ভালো লেগেছে। কারণ ওই প্রসাদটা একটু গরম গরম ছিল, অনেক আগেও খেয়েছি তো একটুখানি। আর আমার একটু পেয়ারা মাখা খেতে খুবই ভালো লাগে, যেখানে যাই পেয়ারা মাখা খুঁজি, তো ওই পেয়ারা মাখা খুব দারুণ লাগলো খেতে। তারপরে তো এই দেখো আমি বাড়ি চলে এসেছি। কী সুন্দর গোলাপ গাছ হয়েছে দেখো, ওই যে হোয়াইটগুলো ওগুলো কিন্তু সব গোলাপ। আমরা ড্রেস ট্রেস ছেড়ে এই আসলাম, বাপি খাওয়া হয়ে গেছে, ডোডোরও খাই, সবাই খাইয়ে ওকে নামালাম। এখন দুজন দুজনকে খেলবে। চিকু তো ধোলাই দেয় ডোডো দিদিরে, কোনো কথাবার্তা নেই, ধোলাই ধুম ধুম।
When I first met you, I didn't know why you were so kind. Didn't know why you were not shy. Wondered where you might be from. But now that I get you, I see that it's just who you are. I see the light in your heart. It might as well be the sun.
হুম, এখন বাজে সাড়ে দশটা বেজে পার হয়ে গেছে, দশটা চল্লিশ। ডোডোকে খেতে দিয়ে দিয়েছি, মা বাপি গেছে চিকুকে খেতে দিতে, তারপর ওকে একটু ঘোরাবে, কারণ হিসু পটি করবে, তারপরে ওকে সুন্দর করে বাপি ঘুম পাড়িয়ে চলে আসবেই। তারপর একদম দরজা টরজা আটকে রাখতে দেবে। এখন ওই শাটার খুলছে যাচ্ছে। তো এখন তো খাবো কাঁকড়ার যে তরকারিটা মা ঝোলটা করেছিল বেগুন আলু দিয়ে, সেটা এখন খাবো। জানি না কেমন লাগবে, তোমাদেরকে বলবো কেমন লাগছে। এখন গরম করছে মা, আর ভাত দিয়ে খাবো অবশ্যই, রুটি নিয়ে আমার ভাত দিয়ে খাওয়ার ইচ্ছে হচ্ছে। ওখান দিয়ে প্রেমঘাট দিয়ে ঘুরে এসে তারপরে ডোডোকে একটু ঘুম টুম পাড়ালাম। তো তার আগে তো দেখলে ডোডো আর চিকুর সাথে আমি খেললাম, আমি আর মা। তারপর চিকু সিঁড়ি দিয়ে উপরে উঠে গেছে ছাদে, সব মানে আমিই নিয়ে গেছি, ঘুরলো টুরলো, তারপরে আর আসবে না। ডোডো মা মুছিয়ে ডোডোকে ঘুম পাড়িয়ে দিচ্ছে, আর আমি দাঁড়িয়ে আছি সিঁড়িতে, ও একবার উপরে যাচ্ছে একবার নিচে আসছে চিকু। তো এভাবেই কাটলো চারটের দিক। তারপরে আমরা চারটে সাড়ে চারটের দিকে আমি একটু ওই শুয়েই ছিলাম বলতে গেলে, ঘুমাইনি আমি আর মা। মা তো দোকানে চলে গেছিলো, বাপির একটু ভিড় হচ্ছিলো তাই, আর ডোডো ঘুমাচ্ছিলো। তারপরে উঠলো, আমি একটু ওকে দোকানে একটু ঘোরাতে নিয়ে গেলাম। ওর মেলা দিয়ে যে টুপি সেট সোয়েটারটা এনেছি কিনেছিলাম, ওইটাই পরিয়ে নিয়ে গেছি। তো ওখানে একটু বেশ ঘুম থেকে উঠে গেল।
তো কাঁকড়া ওই বেগুন আলু দিয়ে ঝোলটা করেছিল মা, দারুণ খেতে হয়েছিল। আমি তো ভাবছিলাম কেমন হবে, আমি তো বেশি মাংসের মতো করে খেতেই ভালোবাসি, কিন্তু না, দারুণ হয়েছে। তো আজকের ভ্লগটা এই অবধি। আমাদের ভ্লগ যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, আর দারুণ দারুণ কমেন্ট করতেও একদম ভুলবে না। তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো কাঁকড়া ঝোল বেগুন আলু দিয়ে, খুবই দারুণ খেতে। আমার তো প্রথমে কেমন লাগছিলো, কিন্তু ফাটাফাটি হয়েছে খেতে। তোমরা কিন্তু ট্রাই করো আর আমাকে বলো কমেন্ট করে যে তোমাদেরও ট্রাই করে কেমন লাগলো। তো গুড নাইট, টাটা।